Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি নতুন থ্রি ডি বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যেই এবং স্বল্প ব্যয়ে এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন, তা আবার বাস্তু মেনে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এই ভিডিওতে এই বিল্ডিং প্ল্যানটির সবকিছু আলোচনা করব। তো এই বিল্ডিং প্ল্যানটি মূলত পূর্বমুখী বিল্ডিং প্ল্যান। এই বিল্ডিং প্ল্যানটিতে চারটি বেডরুম, একটি ডাইনিং, একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং তিনটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম এবং কিচেন এবং সিঁড়ি রয়েছে। তো চলুন, ফার্স্টেই আমরা প্রবেশ করার পর এখানটাতে আমরা লিভিং এরিয়া পেয়ে যাব। এই প্লেসটাতে আমরা লিভিং এরিয়া পেয়ে যাচ্ছি এবং ডান সাইডে একটি বেডরুম, সাথে একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি এবং লেফট সাইডে একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এই প্লেসটাতে একটি সিঁড়ি পেয়ে যাচ্ছি আমরা এবং সামনের এখানটাতে আমরা একটি ডাইনিং পেয়ে যাচ্ছি এবং এখানটাতে আমরা কিচেন পেয়ে যাচ্ছি। এবং এই প্লেসটাতে আরো একটি বেডরুম, সাথে একটা টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি এখানটায় এবং এখানটাতে একটি বেডরুম এবং অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম আমরা পেয়ে যাচ্ছি। তো চলুন আমরা টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটির কি সাইজ আছে বা রুমগুলোর কি সাইজ আছে এবং উইন্ডোগুলি এবং ডোরগুলির কি সাইজ আছে আমরা দেখে নেব। আমরা প্রবেশের সামনে যে লিভিং এরিয়াটা পাচ্ছি এটি সাইজ হচ্ছে ফুট ছয় ইঞ্চি বাই দশ ফুট ছয় ইঞ্চি এবং প্রবেশের রাইট সাইডে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে দশ ফুট এক ইঞ্চি বাই বারো ফুট এবং এই বেডরুমের সাথে যেটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটির সাইজ হচ্ছে ফুট বাই সাত ফুট এবং আমাদের লেফট সাইডে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে দশ ফুট এক ইঞ্চি বাই বারো ফুট এবং আমাদের যেটি সিঁড়ি রয়েছে টোটাল লেন্থই হচ্ছে এগারো ফুট চার ইঞ্চি এবং টোটাল চওড়াটি হচ্ছে সাত ফুট।
এবং আমাদের যেটি ডাইনিং প্লেস রয়েছে এখানে, এই ডাইনিংটি সাইজ হচ্ছে চোদ্দ ফুট সাত ইঞ্চি বাই এগারো ফুট আট ইঞ্চি। এবং এখানে যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটি সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট। এবং এই প্লেসে যেটি বেডরুম প্লাস একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম রয়েছে, এই বেডরুমটি সাইজ হচ্ছে এগারো ফুট বাই বারো ফুট। এবং এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুমটির সাইজ হচ্ছে চার ফুট এক ইঞ্চি বাই সাত ফুট। এবং এখানে যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটি সাইজ হচ্ছে এগারো ফুট বাই বারো ফুট। এবং এই বেডরুমের সাথে যেটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম রয়েছে এটির সাইজ হচ্ছে সাত ফুট বাই চার ফুট। এবং যেটা আমাদের কিচেন রয়েছে এই কিচেনটির সাইজ হচ্ছে সাত ফুট বাই সাত ফুট। তো আমরা গ্রিন কালারের যে ওয়ালটি এখানে দেখতে পাচ্ছি এগুলি হচ্ছে আমাদের মেন ওয়াল, এগুলো হচ্ছে আমাদের দশ ইঞ্চির ওয়াল। এবং পিঙ্ক কালারে যে ওয়ালগুলি আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমাদের পার্টিশন ওয়াল, এগুলি হচ্ছে পাঁচ ইঞ্চির ওয়াল। এবং রেড কালারে যেগুলি দেখতে পাচ্ছি আমরা এগুলি হচ্ছে আমাদের এই বিল্ডিংটির কলম। তো এই বিল্ডিংটি টোটাল কলম আছে ষোলোটি, যার সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি এবং বিল্ডিংটির হাইট হবে আমাদের দশ ফুট। তো আমাদের বেডরুমে যে ডোরগুলি রয়েছে ডি ওয়ান, এই ডি ওয়ান গুলির সাইজ হচ্ছে তিন ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং টয়লেটে এবং কিচেনে দেখুন যে এগুলি ডি টু রয়েছে, এই ডি টু গুলি সাইজ হচ্ছে দু ফুট বাই ছ ফুট ছয় ইঞ্চি। এবং বেডরুমে দেখুন এখানে বেডরুমে উইন্ডো ওয়ান বলে যেগুলি রয়েছে এই উইন্ডো ওয়ান গুলি সাইজ হচ্ছে পাঁচ ফুট বা পনেরোশো এমএম। এবং বেডরুমে উইন্ডো টু যেগুলি রয়েছে এগুলির সাইজ হচ্ছে চার ফুট বা বারোশো এমএম। এবং সিঁড়িতে যেটি উইন্ডো থ্রি রয়েছে এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম।
এবং কিচেনে যেটি উইন্ডো ফোর রয়েছে এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেট প্লাস বাথরুমগুলিতে যেগুলি উইন্ডো ফাইভ রয়েছে এই উইন্ডো ফাইভগুলির সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। এবং এই উইন্ডোর যে সানসেটগুলি হবে এগুলির সাইজ হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা সাড়ে চারশো এমএম। তো এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে ইন্ডিয়ান টাকায় আঠারো লক্ষ টাকা। যদি আপনারা ভাবছেন যে আমরা বাড়ি তৈরি করব, নতুন বাড়ি, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে। আপনাদের ডাইমেনশন অনুসারে আমরা বাড়ির ডিজাইন তৈরি করে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।